আজকের ভিডিওটিতে বায়ুর কাজ সম্পর্কে আলোচনা করব। তো সবার প্রথমেতে পৃথিবীর ভূপৃষ্ঠের ওপরেতে কোথায় কোথায় বায়ুর কাজ পরিলক্ষিত হয় সেটি আগে জেনে নেব। তো আমাদের পৃথিবীর ভূপৃষ্ঠের ওপরেতে সব জায়গাতে বায়ুর অস্তিত্ব থাকলেও বায়ুর কাজ কিন্তু পৃথিবীর ভূপৃষ্ঠের ওপর সব জায়গায় লক্ষ্য করতে পারা যায় না। তো মূলত তিনটে অঞ্চল আছে, যে তিনটে অঞ্চলেতে পৃথিবীর ভূপৃষ্ঠের ওপরেতে বায়ুর কাজ সবথেকে বেশি লক্ষ্য করতে পারা যায়। প্রথমটি হচ্ছে মরু অঞ্চল, দ্বিতীয়টি হচ্ছে মরুপ্রায় অঞ্চল এবং তৃতীয়টি হচ্ছে সমুদ্র উপকূল অঞ্চল। অর্থাৎ এই যে মরু অঞ্চল, মরুপ্রায় অঞ্চল বা সমুদ্র উপকূলবর্তী যে অঞ্চল, অর্থাৎ সমুদ্র উপকূল অঞ্চল, এই অঞ্চলেতে বায়ুর কাজ সবথেকে বেশি দেখতে পাওয়া যায়। আর এর পিছনেতে যে কারণটা আছে সেটা হচ্ছে যে এই অঞ্চলগুলো হচ্ছে ফাঁকা, উদ্ভিদ শূন্য, জনবসতিহীন। অর্থাৎ এই অঞ্চলগুলোর ওপর থেকে বায়ু খুব জোরে, মানে খুব গতিবেগে প্রবাহিত হতে পারে, আর যে কারণেতেই কিন্তু এইখানেতে বায়ুর কাজ সবথেকে বেশি লক্ষ্য করতে পারা যায়। পৃথিবীর যে সমস্ত মরু অঞ্চলগুলো রয়েছে, মরুপ্রায় অঞ্চল রয়েছে এবং সমুদ্র উপকূলবর্তী যে অঞ্চল রয়েছে, এই অঞ্চলগুলোর ক্ষেত্রে কি হয় যে মরু অঞ্চলেতে যে পৃথিবীর বিশেষত যে উষ্ণ মরু অঞ্চল, সাহারার মতন, কালাহারির মতন যে সমস্ত মরু অঞ্চলগুলো রয়েছে, এই মরু অঞ্চলগুলোতে ফাঁকা জায়গা, অর্থাৎ গাছপালা নেই, উদ্ভিদ শূন্য, জনমানব শূন্য, কোনো বসতি সেই গড়ে ওঠেনি, যে কারণেতে বায়ু কিন্তু বাধাহীনভাবে খুব জোরে প্রবাহিত হতে পারে। বায়ুকে বাধা দেওয়ার জন্যে কিন্তু কিছু নেই, যে কারণেতে এই অঞ্চলগুলোতে বায়ুর কাজের প্রাধান্য লক্ষ্য করতে পারা যায়। আর একটা আছে উষ্ণতা। মরু অঞ্চলেতে উষ্ণতার একটা তারতম্য লক্ষ্য করা যায়, প্রচণ্ড উষ্ণ হয়ে থাকে পৃথিবীর যে সমস্ত উষ্ণ মরু অঞ্চলগুলো রয়েছে সেগুলোতে, এবং সেই কারণেতে যান্ত্রিক আবহবিকারের যে সমস্ত প্রক্রিয়াগুলো আছে সেই প্রক্রিয়াগুলো ভীষণ দ্রুত কার্যকরী হয়ে থাকে। তো যেটাও একটা কারণ যে এই মরু এবং মরুপ্রায় অঞ্চলগুলোতে, বিশেষত উষ্ণ মরু অঞ্চলগুলোতে বায়ুর কাজ পরিলক্ষিত হয় বেশি। আর সমুদ্র উপকূলবর্তী অঞ্চলেতে সমুদ্রের ফাঁকা যে জায়গা রয়েছে, অর্থাৎ সমুদ্রের যে বিস্তীর্ণ যে জলভাগ রয়েছে, সেই জলভাগের ওপরের থেকে বায়ু খুব জোরে প্রবাহিত হয়ে সমুদ্র উপকূলেতে আসে এবং সেখানেতে বায়ুর কাজের প্রাধান্য লক্ষ্য করা যায়। এবারেতে আমরা দেখব যে বায়ু কি কি কাজ করে থাকে। তো মূলত বায়ু এক বহির্জাত প্রক্রিয়ার বা বহির্জাত শক্তির একটি মাধ্যম হিসেবে তিনটে কাজ করে থাকে, অর্থাৎ ক্ষয় কাজ করে, ক্ষয়জাত পদার্থকে বহন করে এবং বহন করে নেওয়ার পরে সেটাকে সঞ্চয় করে থাকে। তো এই তিনটে প্রধানত কাজ বায়ু করে থাকে। তো এর পরেতে আমরা দেখব যে এই যে বায়ুর যে ক্ষয় কাজ কি কি পদ্ধতির মাধ্যমেতে বায়ু ক্ষয় কাজ করে থাকে। তো প্রধানত বায়ু তিনটে পদ্ধতির মাধ্যমেতে ক্ষয় কাজ করে। প্রথমটি অর্থাৎ যেটি প্রধান সেটি হচ্ছে অপসারণ। এই প্রক্রিয়াতে কি হয় না, এই প্রক্রিয়ায় প্রবল বায়ু প্রবাহে বালিকণা এক স্থান থেকে অন্য স্থানে অপসারিত হয়। অর্থাৎ মরুভূমিতে যখন বায়ু প্রবাহিত হয়, যেহেতু তাকে বাধা দেওয়ার জন্যে কোনো গাছপালা নেই, সেই কারণেতে মরুভূমিতে বায়ু কিন্তু খুব জোরে প্রবাহিত হয়ে থাকে এবং সেই প্রবাহকালে মরুভূমির যে আলগা বালুরাশি বা যে খুব মিহি যে বালি, সেই বালি কি হয়, বায়ুর সঙ্গে প্রবাহ মানে অপসারিত হয়, মানে বায়ুর সঙ্গে উড়তে থাকে। এবং দেখা যায় যে দিনের পর দিন এরকমভাবে যদি হয় তাহলে মরুভূমির একটা নির্দিষ্ট অঞ্চল থেকে এরকম টন টন বালি অপসারিত হয়ে থাকে, যেটি কিন্তু অপসারণ প্রক্রিয়াকে সাহায্য করে থাকে। তারপরে তো দেখো যেটা রয়েছে সেটা হচ্ছে যে বায়ুর যে ক্ষয়কাজের যে পদ্ধতি দ্বিতীয় যেটি, সেটি হচ্ছে অবঘর্ষ। এই অবঘর্ষ প্রক্রিয়াতে কি হয় না, এই প্রক্রিয়ায় বায়ুবাহিত বালিকণা পাথরখণ্ড প্রবাহ পথে শিলাস্তূপের গায়ে আঘাত করে, আঁচড় কাটা দাগ, মৌচাক সদৃশ গর্ত সৃষ্টি করে। অর্থাৎ এটা কি হয় না, মরুভূমিতে যে বালি মানে বায়ু প্রবাহিত যখন হয় তখন সেই বায়ুর সঙ্গে বালি মিশে থাকে, আর বালির মধ্যে একটা খনিজ পদার্থ পাওয়া যায় যেটার নাম হচ্ছে কোয়ার্টজ। আর এই কোয়ার্টজের যে কণাগুলো হয় এগুলো খুব ধারালো হয়, শার্প হয়, যে কারণেতে এই যখন বায়ু প্রবাহিত হয় সেই বায়ুর প্রবাহ পথে যদি কোনো পাথরখণ্ড প্রবাহ পথে পড়ে, মানে উচ্চ কোনো শিলাস্তূপ বা টিলা যদি পড়ে, তখন কি হয়, বায়ু মিশ্রিত সেই যে মানে বালি মিশ্রিত সেই যে বায়ু সেই পাথরখণ্ডের গায়েতে যখন ঘর্ষণ খায় তখন আঁচড় কাটা বা মৌচাক সদৃশ গর্ত সৃষ্টি করে, যেটাকে অবঘর্ষ বলে। আর এই অবঘর্ষ প্রক্রিয়াটা ঘটানোর জন্যে যেটি দায়ী সেটা হচ্ছে যে বালির মধ্যে থাকা যে কোয়ার্টজের যে কণা, সেই কণা। তো সেই কোয়ার্টজের কণা যেহেতু খুব ধারালো এবং শার্প হয়, সেগুলো যখন ওই বালির সঙ্গে মিশে যখন কোনো শিলাখণ্ড বা পাথরের গায়েতে যখন আঘাত করে তখন কিন্তু সেখানেতে এরকম আঁচড় কাটা দাগ এবং বা মৌচাক সদৃশ গর্তের মানে মৌচাকের মতন সদৃশ গর্ত তৈরি করে থাকে। 3 নম্বর যে ক্ষয়কাজের যে পদ্ধতি আছে সেটি হচ্ছে ঘর্ষণ। এই প্রক্রিয়াতে কি হয় না, ভূপৃষ্ঠের উপর দিয়ে স্থানান্তরিত হওয়া পাথরের খণ্ড ও নুড়ি পরস্পরের সঙ্গে খুব ছোট ছোট মানে সংঘর্ষে খুব ছোট ছোট বালিকণায় পরিণত হয়। অর্থাৎ এই যে প্রক্রিয়াটা, এটা হয় কি যে মরুভূমির উপর থেকে যখন বায়ু প্রবাহিত হয় তখন ভূপৃষ্ঠ সংলগ্ন যে সমস্ত ছোট ছোট পাথরের খণ্ড বা নুড়ি আছে এরা একে অপরের সঙ্গে ঠোকাঠুকি লাগতে থাকে এবং এই সংঘর্ষেতে কী হয় যে পাথরগুলো ভেঙে যায়, ভেঙে গিয়ে বড় খণ্ডগুলো আরও ছোট খণ্ডতে পরিণত হয়, সেগুলো আবার ঠোকাঠুকি লেগে আরও ছোট। তো এরম করে করে এই বালিকণাতে পরিণত হয়ে থাকে। এবং একটা খুব ইন্টারেস্টিং বিষয় হচ্ছে দেখো যে এই যে মরুভূমির যে বালি হয়, এই বালি কিন্তু যান্ত্রিক আবহবিকারের ফলেতেই কিন্তু এই মরুভূমির যে অঞ্চলেতে আমরা আজকের যে মরুভূমিকে দেখি, সেই মরুভূমির সেই ওই জায়গাতেই কিন্তু ওই বালি কিন্তু তৈরি হয়েছে। মরুভূমির বালি কিন্তু অন্য কোনো জায়গা থেকে কিন্তু উড়ে আসেনি। সাহারা বা কালাহারির মতন বা পৃথিবীর আরও যে সমস্ত উষ্ণ মরু অঞ্চলগুলো রয়েছে, সেই মরু অঞ্চলের যে বালি, সেই বালি কিন্তু ওইখানকারই পাথর দিনের পর দিন লক্ষ লক্ষ বছর ধরে যান্ত্রিক আবহবিকারের বিভিন্ন প্রক্রিয়াগুলি কার্যকর হয়ে বালিকণায় কিন্তু পরিণত হয়েছে। তো এই তিনটে হচ্ছে বায়ুর ক্ষয়কাজের পদ্ধতি। একটা হচ্ছে অপসারণ, তারপর দু নম্বর হচ্ছে অবঘর্ষ এবং তিন নম্বর হচ্ছে ঘর্ষণ। এরপরেতে দেখো একটু জেনে রাখতে হবে, সেটা হচ্ছে যে এই যে বায়ুর যে ক্ষয় কাজ, এর নিয়ন্ত্রকগুলো কী কী। তো মূলত প্রধানত চারটে নিয়ন্ত্রক আছে, যে বায়ুর গতিবেগ, বালিকণার পরিমাণ ও প্রকৃতি, শিলার গঠন এবং উদ্ভিদের বিস্তার ও প্রকৃতি। তো এই চারটে নিয়ন্ত্রক বায়ুর ক্ষয়কাজের পদ্ধতিকে নিয়ন্ত্রণ করে থাকে। অর্থাৎ বায়ুর গতিবেগ যত বেশি হবে, ক্ষয়কাজের পরিমাণ তত বাড়বে, বালিকণার পরিমাণ যত বেশি হবে এবং প্রকৃতি অর্থাৎ বালির মধ্যে যত বেশি কোয়ার্টজের কণা থাকবে, কোয়ার্টজ মিশ্রিত থাকবে, সেই বালি কিন্তু তত বেশি ধারালো হবে এবং ক্ষয়কাজে সাহায্য করবে। শিলার গঠন তুলনামূলকভাবে কঠিন শিলা কম ক্ষয়প্রাপ্ত হয়ে থাকে, সেই তুলনায় যদি মানে যেরকম ধরো আগ্নেয় এবং রূপান্তরিত শিলা খুব কঠিন হয়, সেই শিলা কিন্তু ক্ষয় প্রতিরোধী হয়, সহজে ক্ষয় প্রাপ্ত হয় না। কিন্তু পাললিক শিলার ক্ষেত্রে কিন্তু সহজে ক্ষয় প্রাপ্ত হয়ে থাকে, কারণ পাললিক শিলা আগ্নেয় এবং রূপান্তরিত শিলার থেকে কিন্তু অনেকটা নরম হয়ে থাকে। আর উদ্ভিদের বিস্তার, যেটা যে বায়ুকে যদি বাধা দেওয়ার জন্য উদ্ভিদের বিস্তার থাকে, তাহলে কিন্তু বায়ুর গতিবেগও কমে আসবে এবং ক্ষয়কাজের পরিমাণও সেই অর্থে কিন্তু কমতে থাকবে। এবং এই জন্যেই কিন্তু মরুভূমির সম্প্রসারণ রোধ করার জন্যে উদ্ভিদ বা গাছ লাগানো হয়ে থাকে। আর যদি সেই গাছপালাহীন হয়, তাহলে বায়ু কিন্তু খুব গতিবেগে প্রবাহিত হবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু ক্ষয়কার্য বাড়বে। তো এইটা গেল বায়ুর ক্ষয়কাজের পদ্ধতি এবং তার যে নিয়ন্ত্রণ। এরপরেতে আমরা দ্বিতীয় যে বায়ুর যে কাজটি করে থাকে অর্থাৎ বহন কাজ, তো সেটি কিভাবে করে? তো এখানেও তিনটে প্রধান প্রক্রিয়া আছে, যে প্রক্রিয়া বায়ুর বহন কাজ, মানে যে তিনটে প্রক্রিয়ার মাধ্যমে বায়ু বহন কাজ করে থাকে। তো প্রথম প্রক্রিয়াটা হচ্ছে ভাসমান প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় বায়ুপ্রবাহের সাথে অতি সূক্ষ্ম বালি ও ধূলিকণা, যার মাপ হচ্ছে 0.05 মিলিমিটারেরও কম, ভাসমান অবস্থায় বাহিত হয়। দেখো আমাদের এখানে অনেক সময় দেখবে মানে হয় না যে ধুলো ঝড় ওঠে, অর্থাৎ যখন দেখবে গরমের সময়তে মানে যখন ঝড় হয় কোনো কোনো সময় বিকেলবেলাতে দেখবে যে তার সঙ্গে ধুলো মিশ্রিত হয়ে থাকে। তো এই ধুলো বা এই যে বালির যে কণাগুলো যেগুলো থাকে এগুলো কী হয়, তুলনামূলক খুব সূক্ষ্ম হয়, যেগুলো বায়ুতে ভাসতে পারে। তো মরুভূমিতেও এই ব্যাপারটা ঘটে। মরুভূমির উপর থেকে যখন বায়ু প্রবাহিত হয় তখন সেই বায়ুতে যে সমস্ত সূক্ষ্ম বালি বা ধূলিকণা যার মাপ হচ্ছে 0.05 মিলিমিটারের থেকেও কম, যেগুলো হাওয়াতে ভাসতে পারে, সেগুলো ভাসমান অবস্থায় এক স্থান থেকে আর এক স্থানে কিন্তু প্রবাহিত হয়। যেই অপসারণ যে প্রক্রিয়াটা একটু আগে যেটা বললাম যে অপসারণ প্রক্রিয়ায় মরুভূমির এক স্থানের বালি আর এক স্থানে উড়ে যায় বা ভাসমান অবস্থায় প্রবাহিত হয়, তো এই ব্যাপারটা কিন্তু তার সঙ্গে যুক্ত। অর্থাৎ অপসারণ প্রক্রিয়াতে কি হচ্ছে, ক্ষয়প্রাপ্ত হচ্ছে, মানে এক জায়গার বালি আর এক জায়গায় উড়ে যাচ্ছে এবং যখন সেটা উড়ছে বা ভাসমান অবস্থায় থাকছে তখন সেটা কিন্তু বহন কাজের সঙ্গে সম্পর্কিত হচ্ছে। তো মনে রাখবে যে এই যে 0.05 মিলিমিটারের কম ব্যাসযুক্ত যে বালি বা ধূলিকণা আছে মরুভূমিতে, সেগুলো বায়ুপ্রবাহের সঙ্গে ভাসমান অবস্থাতে কিন্তু বাহিত হয়। তারপরে দ্বিতীয় যে প্রক্রিয়াটা রয়েছে সেটি হচ্ছে লম্ফদান প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় মাঝারি আকারের মানে 0.05 মিলিমিটারের থেকে একটু বড়, অর্থাৎ 0.05 মিলিমিটার থেকে 2 মিলিমিটারের ব্যাসযুক্ত যে সমস্ত নুড়ি শিলাখণ্ড ভূপৃষ্ঠেতে ধাক্কা খেয়ে লাফিয়ে লাফিয়ে বায়ু বাহিত হয়ে এগিয়ে চলে, এগুলো আর ভাসমান অবস্থাতে যেতে পারে না। তো ভূপৃষ্ঠেতে যখন বায়ু প্রবাহিত হয় সেই ভূপৃষ্ঠ সংলগ্ন এই নুড়িগুলো কি হয় না বায়ু প্রবাহের সঙ্গে সঙ্গে লাফিয়ে লাফিয়ে এক স্থান থেকে আর এক স্থানেতে বাহিত হতে থাকে, তো যেটাকে লম্ফদান প্রক্রিয়া বলা হয়। আর একটা প্রক্রিয়া আছে যেটাকে বলা হয় গড়ানো প্রক্রিয়া। এই প্রক্রিয়া আকারে একটু বড়, অর্থাৎ 2 মিলিমিটারের থেকে একটু বড় আকারের যে সমস্ত নুড়ি পাথরখণ্ড সেগুলো ভূপৃষ্ঠের উপর দিয়ে বায়ু প্রবাহের দ্বারা গড়িয়ে গড়িয়ে অগ্রসর হয়। তো এগুলো উড়তেও পারছে না বা ভাসমান অবস্থায় থাকতে পারছে না বা লাফিয়েও যেতে পারছে না, তো গড়িয়ে গড়িয়ে প্রবাহিত হতে থাকে। তো এই তিনটে প্রধান প্রক্রিয়া আছে যে প্রক্রিয়াতে বায়ু বহন কাজ করে থাকে। আর বায়ুর বহন কাজের প্রধান নিয়ন্ত্রকগুলি কি না সেই বায়ুর গতিবেগ, পদার্থের আয়তন ও ওজন এবং উদ্ভিদের উপস্থিতি। তো বায়ুর গতিবেগ যত বেশি হবে বায়ু তত শক্তিশালী হবে এবং সেইভাবে সে ক্ষয় করবে এবং ক্ষয়জাত পদার্থগুলোকে বহন করে নিয়ে যেতে পারবে। আর পদার্থের আয়তন ও ওজন একটা গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রক, কারণ পদার্থের আয়তন এবং ওজন যত কম হবে তত সহজে বায়ু কিন্তু সেই পাথর, নুড়ি পাথর বা বালিকে কিন্তু বহন করে নিয়ে যেতে পারবে। আর উদ্ভিদের উপস্থিতি, যদি উদ্ভিদ থাকে তাহলে কি হবে না, বায়ুকে বাধা দেওয়ার জন্য একটা বাধা সৃষ্টি হবে, যে কারণেতে কিন্তু ক্ষয় এবং তার সঙ্গে সঙ্গে বহন কাজের পরিমাণও কিন্তু কমবে। তো এই তিনটে প্রধান নিয়ন্ত্রক আছে যেটা বায়ুর বহন কাজকে নিয়ন্ত্রণ করে থাকে। আর এরপরে সব শেষেতে বায়ু যে কাজটা করে সেটা হচ্ছে সঞ্চয় কাজ, অর্থাৎ বায়ুর যে সঞ্চয়, অর্থাৎ ক্ষয় করলো, ক্ষয়জাত পদার্থকে বহন করলো এবং বহন করার পরেতে সেটাকে সঞ্চয় করলো। তো তিনটে পদ্ধতিতে সঞ্চয় কাজ করে থাকে বায়ু। তো প্রথমটি হচ্ছে অধঃপাতন। এই প্রক্রিয়ায় ধীর গতিসম্পন্ন বায়ু সূক্ষ্ম বালি ও ধূলিকণাকে ধীরে ধীরে সঞ্চয় করে। তো মরুভূমিতে কিন্তু সবসময়তেই যে জোরে বায়ু প্রবাহিত হয় তা নয়, যখন ঝড় হয় বা যখন নিম্নচাপজনিত কারণেতে যখন মরুভূমিতে জোরে বায়ু প্রবাহিত হয় সেই সময়তে কিন্তু বায়ুর ক্ষয় এবং বহন করে, কিন্তু আস্তে আস্তে যখন বায়ুর যে গতিবেগ সেটা যখন কমে আসতে থাকে তখন বায়ুর সঙ্গে বাহিত যেসব সূক্ষ্ম বালি বা ধূলিকণা সেগুলো আস্তে আস্তে কিন্তু সঞ্চিত হতে থাকে, আর যেটাকে বলা হয় হচ্ছে অধঃপাতন। আর একটা রয়েছে উপলেপন প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় বায়ুবাহিত মাঝারি থেকে বড় আকারের নুড়ি, কাঁকর, প্রস্তরখণ্ড গড়িয়ে গড়িয়ে সঞ্চিত হয়। অর্থাৎ যে গড়ানো যে প্রক্রিয়াটার কথা বললাম সেই গড়ানো প্রক্রিয়াতে বাহিত হচ্ছে। তো যতক্ষণ বায়ু সেই পাথরখণ্ডগুলোকে ভূপৃষ্ঠের ওপর থেকে গড়িয়ে নিয়ে যেতে পারছে ততক্ষণ সে গড়াতে থাকবে, এবং তারপরে যখন বায়ুর শক্তি যখন কমে আসে তখন কিন্তু যত পর্যন্ত ওটা গড়িয়ে গড়িয়ে গিয়েছিল সেই পর্যন্ত গিয়ে কিন্তু থেমে যায়, আর থেমে গিয়ে সেখানেতে সঞ্চিত হয়, যেটাকে বলা হয় হচ্ছে উপলেপন প্রক্রিয়া। আর একটা রয়েছে সেটা হচ্ছে অধিগ্রহণ প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় উঁচু নিচু ভূভাগে বায়ুবাহিত পদার্থসমূহ আটকে গিয়ে সঞ্চিত হয়। তো এই তিনটে প্রধান প্রক্রিয়া আছে যে প্রক্রিয়াতে বায়ু সঞ্চয় করে থাকে।